ক্যাবিনেটের প্রসঙ্গটা আপনার কাছ থেকে বুঝতে চাই, ক্যাবিনেট দেখে কি মনে হচ্ছে এখানে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স কি চাইনিজ ইনফ্লুয়েন্স কি? কারণ আপনি লক্ষ্য করলে দেখবেন যে এই নির্বাচনের আগে ভারতীয় গণমাধ্যমে কতগুলো আর্টিকেল ক্রমাগত প্রকাশিত হয়েছে এবং যেখানে বাংলাদেশের নাম ধরে ধরে কিছু মন্ত্রী, কিছু উপদেষ্টাকে একেবারেই প্রো চাইনিজ, প্রো পাকিস্তানি হিসেবে তারা চিহ্নিত করবার চেষ্টা করছে। সো সেই জায়গায়, এবং আমরা জানি এখানে প্রো ইন্ডিয়ান হিসেবে কারা পরিচিত, এক ধরনের পারসেপশন আছে বাংলাদেশি গণমাধ্যমে, বিভিন্ন অন্য গণমাধ্যমগুলোতেও সেগুলো আলোচনা হয়। সেই বিবেচনায় এই ক্যাবিনেটে কাদের প্রাধান্য আপনি বেশি দেখতে পান? আর ওই যে শ্রী আধার বক্তব্য বা পত্রপত্রিকাগুলোর বক্তব্য, সেগুলো সম্পর্কে যদি আপনার কোনো অবজারভেশন থাকে।
দেখুন, আন্তর্জাতিকভাবে যদি বিবেচনা করি পার্সপেক্টিভটা একরকম, রিজিওনালি যদি বিবেচনা করি বিষয়টা আরেক রকম। চীন এবং ভারত they don't see eye to eye. তো মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের দ্বাদশ সংসদ নির্বাচনের ক্ষেত্রে ভিন্ন অবস্থানে থেকে তারা একই ধরনের রেজিম,
একই ধারণা আমার মনে হয় এখানে তাদের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিংও আছে।
জি ডেফিনেটলি
অনেক থিঙ্ক ট্যাঙ্ক আমার সঙ্গে কথাবার্তার সময়ও আমাকে ব্যক্তিগতভাবে বলেছে যে তারা এইখানে ইউএসএকে
স্পেস দিতে চাচ্ছে না।
স্পেস দিতে চাচ্ছেন, এই বিষয়ে তারা ইউনাইটেড।
সোজা কথা, মানে ভারত যেমন মনে করি is their backyard, চায়নাও মনে করি is their backyard. এখানে এশিয়ান ভ্যালুসটা অনেক বেশি ক্লিক করে গেছে বলে মনে হচ্ছে, যে রাইট, বিষয়টা এরকম।
এশিয়ানস ফর এশিয়া,
আর আরেকটা হচ্ছে আপনার কোয়াড এর সিগনেটরি ভারত, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটাকে সেট অ্যাসাইড করে রেখে তারা তাদের নিরাপত্তার স্বার্থটাকে সর্বাগ্রে বিবেচনায় নিয়েছে। এবং এখানে যেই লেভেল আপনি সরলভাবে টানার চেষ্টা করবেন, দেখবেন সেটা ঠিক কাজ করছে না। আপনার যেই কয়জন ম্যানিং করছেন ক্যাবিনেট, এরা একই সঙ্গে ওই অর্থে প্রো ইন্ডিয়ান এবং pro Chinese.
একই সঙ্গে দুদিকে,
What a combination! মানে এটা আপনার সরলভাবে,
মানে একই ব্যক্তিকে আপনি দুই দিকেই মনে করছেন।
মানে আমি ব্যক্তি হিসেবে কাউকে পার্সনিফাই করতে চাচ্ছি না,
না, আমি নাম উচ্চারণ করছি না, কিন্তু আপনি দেখছেন যে ক্যাবিনেটে এমন ব্যক্তিবর্গ আছেন যারা একই সঙ্গে দুদিকেই খেলছেন, দুপক্ষিয়া।
জি জি, এবং দুই দেশের কাছে অ্যাকসেপ্টেবল ইন এ ওয়ে।
ওকে,
এবং এখানে একজনই মন্ত্রী, যিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাকি সবাই তার একনিষ্ঠ সেবক, একান্ত অনুগত।
হুম হুম
এবং এখানে কোনো রকমের ভ্যারিয়েশন নেই ওই অর্থে। থাকে না অনেক ক্ষেত্রে আমরা বলি left leaning, right leaning, centrist, সেরকম কোনো বিষয় নেই এখানে। অ্যাবসলিউট আনুগত্যের একটা প্রতিযোগিতা আছে।
এবং আপনি খেয়াল করে দেখেন, নতুন একজন আমরা ফিউশন অফ নিউ ব্লাড হিসেবে উপদেষ্টা পরিষদে পেলাম মন্ত্রী মর্যাদায়। তিনিও দীর্ঘদিন ধরে পার্ট অফ এস্টাবলিশমেন্ট, আপনার কবি, এবং প্রক্সিমিটির দিক থেকে তিনি কম যান না।
কামাল আব্দুল
মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে তার যে ওয়েভলেংথ, তার যে মাইন্ডসেট, যে সেম পেজে দে বিলং টু,
এবং বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিক উদযাপনের মূল দায়িত্বে তিনি ছিলেন।
তিনি ছিলেন লম্বা সময় ধরে এবং সেই যেই পদমর্যাদাটি তিনি এনজয় করতেন আপনার প্রিন্সিপাল সেক্রেটারি, মানে সেই প্রোটোকলটা তিনি পেয়েছেন।
যে হুম
এবং একটা সময় ছিল যখন আপনার জেলা পরিষদের সাচিবিক দায়িত্ব পালন করাটা তার জন্যে রীতিমতো অবমাননাকর বিষয় বলে মনে হয়েছে, সেটাই আপনার ক্যাপিটাল হিসেবে পরে কাজ করেছে। মানে বঞ্চনাটা সেটাই পরবর্তীতে তাকে উপরে ওঠার সিঁড়ি বেয়ে এ পর্যন্ত আসতে সহায়তা করেছে।
হুম
আর এখানে বাকি যারা, তারা কম বেশি আগে থেকেই ছিলেন এবং মকবুল সাহেব একসময় যথেষ্ট লাইমলাইটে ছিলেন, আমাদের মোহাম্মদপুর এলাকার আলামিন পত্রিকার মালিক, তার সুযোগ্য পুত্র তিনি পেয়েছেন এবং উপরে কোনো মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী সেই মন্ত্রণালয়, স্মার্ট ইয়াং ম্যান, তাকে এই সুযোগটা দেয়া হয়েছে।
হুম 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 মকবুল হোসেন, তার ছেলে স্টেট মিনিস্টার ফর কমার্স হয়েছে। নো, হুম হুম, কোনো মন্ত্রী নেই, মানে সো হুম হুম
আবার আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী হিসেবে যিনি উপমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন, তিনি পূর্ণ দায়িত্ব পেয়েছেন।
হুম হুম
তারপরে রেলের মতো বিশাল মন্ত্রণালয়ের দায়িত্ব প্রথমবারের মতো সরাসরি মন্ত্রী হয়েছেন জিল্লুল হাকিম মহোদয়, তিনি এই সুযোগটি পেয়েছেন। আবার সবচেয়ে আমার কাছে মনে হয়েছে খুব অ্যাপ্রোপ্রিয়েট সামন্ত বাবু, তিনি
হুম হুম সামন্তলাল সেন, তিনি নিজেও চিন্তা করেননি।
এই যে বার্ন ইউনিট তিনি যখন প্রথম শুরু করেন তখন তার সঙ্গে আমার পরিচয়।
হুম হুম
Multi sectoral programme on violence বা অন ভায়োলেন্স এগেনস্ট ওমেন, এই প্রকল্পের ইনস্টিটিউশন এক্সপার্ট হিসেবে আমি তাকে ইন্টারভিউ করতে গিয়েছিলাম। এবং ওয়ান স্টপ সার্ভিস কীভাবে কার্যকর হবে না হবে আমাকে একেবারে ঘুরে ফিরে ট্যুর অ্যারাউন্ড করে পার্সোনাল টাচ দিয়ে দেখেছিলাম।
হুম হুম
তার যে জিনিসটি আমার কাছে অবাক লেগেছিল যে আন্তরিকতার সঙ্গে ওন করা বিষয়টা, এটাই তার ক্যাপিটাল।
হুম হুম হুম
এবং সে কারণেই তিনি সবাইকে ছাপিয়ে টেকনোক্রেট কোটায় তিনি কিন্তু সবচেয়ে রিসোর্সফুল মিনিস্ট্রি, যার প্রতি অনেকে আইন একটা অবস্থায় ছিলেন, সেটি তিনি খেয়াল করেছেন। আমার যে কনস্টিটুয়েন্সি চান্দিনা, কুমিল্লা ৭, সেই আসনের দীর্ঘদিন ধরে ধরে নেওয়া হচ্ছিল যে প্রফেসর প্রাণগোপাল দত্ত তিনিই হয়তো ভবিষ্যৎ স্বাস্থ্যমন্ত্রী হতে চলেছেন এবং সেই জায়গাটি সামন্তবাবুর জন্য নির্ধারিত হয়েছে।
স্বাস্থ্যমন্ত্রী।
তো এটা সবাইকে অবাক করেছে।
So Barrister Andalib, what is next? মানে আপনি কি দেখেন ক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন বাংলাদেশের নানা ইস্যুতে যেগুলো নিয়ে তারা গত কয়েক বছর ধরে কথাবার্তা বলছিল, সেগুলো আবার বলতে বা জোরালো ভাষায় বলতে শুরু করেছে।
না, আমি
সব মিলিয়ে বাংলাদেশের আজকের পরিস্থিতি এবং আগামী দিনের রাজনীতি, অর্থনীতি এসব বিষয় নিয়ে কথা বলবার জন্য আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন, আমার বায় বসা আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক এবং জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ পরিষদ JANIPOP chairman professor doctor Nazmul Ahsan Kalimullah এবং আমার ডানে রয়েছেন সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান Barrister Andaleive Rahman Partho. স্বাগত আপনাদের দুজনকে তৃতীয় মাত্রায়। ইলেকশন is over, so নতুন মন্ত্রী পরিষদ গঠিত হয়েছে, অনেকে বাদ পড়েছেন, অনেকে নতুন মুখ হিসেবে এসেছেন। সব মিলিয়ে আমরা রাজনীতির, অর্থনীতি, বহিঃসম্পর্কের আলোচনায় প্রবেশ করবার আগে ক্যাবিনেট কেমন হলো আর নির্বাচন তো নিয়ে আমরা আপনার খানিকটা কথা শুনেছি, ব্যারিস্টার পার্থর কাছ থেকে সেই অর্থে শোনা হয়নি এই তৃতীয় মাত্রায়, অন্যান্য প্ল্যাটফর্ম থেকে হয়তো কিছু কিছু শোনা গেছে। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একটু শুনতে চাই।
দেখুন, ক্যাবিনেট যেটি গঠিত হয়েছে এখানে পুরনো মুখ যেমন আছে, কিছু নতুন মুখও আছে এবং আপনার দ্রুততম সময়ে ক্যাবিনেট শপথ গ্রহণ করেছে।
আমার মনে হয় রেকর্ড পরিমাণ দ্রুততম সময় বাংলাদেশের ইতিহাসে শপথ গ্রহণ, ক্যাবিনেট।
যতটুকু শোনা গিয়েছিল তার চাইতে একদিন এগিয়ে নিয়ে এসে এটা করা হয়েছে। এই ডেসপারেশনটা কেন সেটা নিয়েও একটু জল্পনা কল্পনা ছিল। আসলে আপনি খেয়াল করে দেখেন, ৭ জানুয়ারি নির্বাচন দিবস অতিক্রান্ত হওয়ার পর ৮ জানুয়ারি লোকাল সময় অ্যারাউন্ড রাত ২টো-২:৩০টার দিকে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তার যে স্টেটমেন্টটা এই নির্বাচনের নিরিখে সেটি রিলিজ করেছে এবং সেখানে মোদ্দা যে বিষয়টা, মেসেজটা, সেটা হচ্ছে তাদের দৃষ্টিতে নির্বাচন ফ্রি এবং ফেয়ার হয়নি, কোট আনকোট। ঠিক অব্যবহিত পরে
এবং এখানে জাস্ট তিনটে লাইন খুব গুরুত্বপূর্ণ, যেটা তারা বরাবর বলেছে যে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি তাদের সমর্থন অব্যাহত থাকবে। আর শেষ লাইনে যেটা আছে যে পিপল টু পিপল টাইজ এবং ইকোনমিক টাইজটা তারা অব্যাহত রাখতে চায়, কিন্তু এখানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা সেই সব কিছু নাই, পিপল টু পিপল। প্লিজ আপনি কন্টিনিউ করেন। এবং তার ফল মানে কন্টিনিউয়েশন হিসেবে আপনি অন্যান্য দেশগুলোর কথা বোধহয় বলতে চাইছিলেন।
ছোট্ট স্টেটমেন্ট, খুব সংহত ভাষায়, যেটা আমি বলতে চাচ্ছিলাম যে কমনওয়েলথ এবং মিনিস্টার অফ ফরেন অ্যাফেয়ার্স ইউকের তাদের পক্ষ থেকে একই সুরে স্টেটমেন্ট হাজির করা হয়েছে।
ইউকে
আর জাতিসংঘের একটি মানবাধিকার বিষয়ক যে অঙ্গ প্রতিষ্ঠান আছে, তারা খুব ক্রিটিক্যাল রিমার্কস প্রকাশ করেছে।
পরে কানাডা এবং অস্ট্রেলিয়াও একই সুরে কথা বলেছে।
জি, আপনার অস্ট্রেলিয়া তো রীতিমতো দুঃখ প্রকাশ করেছেন, আর কানাডা, ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস, ঢাকাস্থ দূতাবাস থেকে জানান দেওয়া হয়েছে, বিশেষ করে যখন শখানেক কোট আনকোট বিদেশি পর্যবেক্ষক তারা যখন তৃপ্তির ঢেকুর তোলা শুরু করলেন এবং খুব ইতিবাচকভাবে মূল্যায়ন হাজির করছিলেন, তার পরপরই দূতাবাসগুলো থেকে জানান দেওয়া হয়েছিল যে তারা কোনো এই দ্বাদশ সংসদ নির্বাচন পর্যবেক্ষণের জন্য কোনো পর্যবেক্ষক পাঠাননি। অর্থাৎ এরা সব প্রাইভেট ইন্ডিভিজুয়াল, নিজ দায়িত্বে স্বপ্রণোদিত হয়ে এ ধরনের কথাবার্তা বলছেন বা যে ভূমিকায় তারা রত ছিলেন তা জানান দিচ্ছেন। এখন এই যে অবস্থাটা, এইটা এবং টাইমিংটা দেখেন, নির্বাচনের সপ্তাহখানেক পরে হয়তো ইইউ একই রকমের তাদের মূল্যায়ন হাজির করবে। তবে
অবশ্যই ইতিমধ্যে একটা স্টেটমেন্ট করেছে এবং হ্যাঁ, এবং তার বাইরে একটু অন্যরকম স্টেটমেন্ট ইলেকশন নিয়ে তার প্রশ্ন তুললে তারা অবশ্য সরকারের সঙ্গে কাজ করবার কথা বলেছে, যেটা ওই চারটি দেশ বলেনি।
জি, জোসেফ বোরেল যিনি হাই রিপ্রেজেন্টেটিভ, তিনি ইতিমধ্যে একটা স্টেটমেন্ট দিয়েছেন। জি, বলে। এখন ধরুন এটা তো বড় কনগ্লোমারেশন, আপনার 27টি দেশ, একটি না, সুতরাং একমত সহমত হতে একটু সময় নেয়।
হুম হুম
আর এখানে যেই চারজন ইলেকশন এক্সপার্ট ইউর পক্ষ থেকে অন the ground deployed ছিলেন, তারা আগেই জানান দিয়েছেন তারা লিমিটেড ম্যান্ডেট নিয়ে এখানে এসেছেন এবং নির্বাচন পর্যবেক্ষণ তাদের কাজ নয়। তারা পর্যবেক্ষণ করতে আসেনি, তারা এসেছেন মূলত ভায়োলেন্স স্টাডি করার জন্য।
হুম হুম
আরও কয়েকটা চশমা তাদের ছিল। আর এর পাশাপাশি আমরা জাপানের যে ভূমিকাটা, আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের সঙ্গে আমার আলাপ হচ্ছিল নির্বাচনের পরে, তিনি বললেন যে জাপানের মান্যবর রাষ্ট্রদূত এবং সেই সঙ্গে তাদের যে সিজনড ইলেকশন অবজারভার, তার ভূয়সী প্রশংসা করেছেন এই নির্বাচনের, যেটা মানে তিনি অবাক হয়েছেন যে নির্বাচনের আগে জাপানের পক্ষ থেকে জাপানের বিদায়ী রাষ্ট্রদূত যে বক্তব্য রেখেছেন আমরা ভুলে যাইনি, এবং তারপর আপনার জাপানও কিন্তু একটা ক্রিটিক্যাল আপনার স্টেটমেন্ট হাজির করেছিল along with other western partners. তো সেই জায়গা থেকে এটা একটা মার্ক ডিপার্চার আমার কাছে মনে হয়েছে।
আর আপনার এর বিপরীতে আপনার রাশিয়ান ফেডারেশন, তারপর গণচীন, তারপর আপনার ভারত রিজনাল পাওয়ার এবং অন্যান্য যে ওআইসিভুক্ত দেশগুলো সবাই মিলে কম বেশি অভিনন্দন বার্তা হাজির করেছেন এবং সশরীরে ইন পার্সন হাজির হয়ে পুষ্পস্তবক হাজির করা ইত্যাদি বিষয়গুলো আমরা দেখেছি।
ভারত,
তাও খুব দ্রুততার সঙ্গে সেটি নিষ্পন্ন করা হয়েছে। মানে এখানে একটা প্রতিযোগিতা, পাকিস্তান তো বটেই, প্রতিযোগিতাটা এমন যে সংখ্যায় ভারী কোন পক্ষ, পশ্চিমা বিশ্বের পক্ষ থেকে যে কটি দেশ বা সরকার এই আপনার লেজিটিমেসির প্রশ্নটা তুলছে, এর পাশাপাশি কি পরিমাণ দেশ স্বাগত জানাচ্ছে, এইটার একটা প্রতিযোগিতা আমরা কিন্তু লক্ষ্য করেছি।
পাকিস্তানও,
এবং মার্কিনীরা, আপনি জানেন যে তারা কোনো একটা বিষয়ে পলিসি ডিকটাম তৈরি করলে সেটা পার্সু করে, সেখান থেকে নড়ে না। এবং সেরকম একটি জানান কিলবি মহোদয় আমাদেরকে নির্বাচনের পরে প্রদান করেছেন।
সেটা তো আমরা ওই যে একটা তো ম্যাথিউ মিলারের স্টেটমেন্ট এবং তারপরে জন কিরবির, যিনি strategic communication coordinator national security কাউন্সিলের মার্কিন যুক্তরাষ্ট্রে, তারা তো বলেছে যে তারা তাদের লক্ষ্য থেকে সরে যায়নি।
জি জি, কিরবি, আমি কিরবির কথাই বলছিলাম। জি জি, সরে যাননি। তো সেই জন্যে আমরা একটা লং ড্রন রণনীতি এবং রণকৌশল মার্কিন যুক্তরাষ্ট্রের তার টার্গেট অডিয়েন্সে পরিণত হয়েছি। আমরা আমাদের দিক থেকে যা কিছু তুরুপের তাস ছিল তা সব কিন্তু খেলে ফেলেছি। এখন খুব একটা কিছু করবার নেই এবং সেই জন্যই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর সুকন্যা দেশরত্ন জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ইঙ্গিতটা দিয়েছেন এরকম বল এখন আমেরিকার কোর্টে, মানে আমরা সুসম্পর্ক চাই, আমরা মেনটেন করব, বাট it's with them, তারা কি করেন।
সো আপনার কাছ থেকে আরও শুনবে, এর মধ্যে অস্ট্রেলিয়ান একজন সেনেটর ডেভিড শুব্রিজ, তিনি একটা টুইট করেছেন আমি দেখলাম, এবং সেখানে তিনি বলছেন যে আন্তর্জাতিক শক্তিগুলো যেন বাংলাদেশের নির্বাচনকে কোনোভাবেই স্বীকৃতি না দেয়, কারণ এই মিথ্যে ফলাফল এবং সব মিলিয়ে প্রশ্ন রেখেছেন। এবং এই ধরনের চাপ আমরা ইতিমধ্যেই হিউম্যান রাইটস ওয়াচের একটা স্টেটমেন্ট দেখেছি, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটা স্টেটমেন্ট দেখেছি। সো বা চারদিক থেকে নানা রকমের যেই ধারাটা ছিল নির্বাচনের খানিকটা আগে স্তিমিত ছিল, সেটা আবার বাড়তে শুরু করেছে। লক্ষণ যেটা বলছে, আমি শুনবো আর আপনার কাছ থেকে।